খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভারত অধিনায়ক রোহিত শর্মা বুধবার বলেছেন যে তার দলে ইনিংস শেষ করার জন্য রিঙ্কু সিং এর মতো একজন খেলোয়াড়ের দরকার। আসলে রিঙ্কু সিং এর কাছ থেকে ক্যাপ্টেন রোহিত শর্মা যা আশা করেন সেটাই করে থাকেন কলকাতা নাইট রাইডার্সের তারকা। আফগানিস্তানের বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে রিঙ্কু বেশ প্রভাব ফেলেন এবং উনচল্লিশ বলে অপরাজিত উনসত্তর রান করে ভারতকে সমস্যা থেকে বের করে আনেন। রিঙ্কুর প্রশংসা করে রোহিত বলেন, গত কয়েকটি সিরিজে যেভাবে খেলেছেন তাতে তিনি নিজেকে প্রমাণ করেছেন। রিঙ্কু দেখিয়েছে যে সে ব্যাট হাতে কি করতে পারে। তিনি খুব শান্ত এবং সে তার কাছে নিজের শক্তিকে খুব ভালো বোঝে। তার কাছ থেকে দল যা প্রত্যাশা করে সে তাই করে থাকে। সে টিম ইন্ডিয়ার জন্য সত্যি ভালো করেছে। রোহিত আরও বলেন, রিঙ্কুর উপস্থিতি দলের জন্য একটি ভালো লক্ষণ। এখন প্রশ্ন হলো, তাহলে কি আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য রিঙ্কু সিং এর জায়গা দলে পাকা হয়ে গিয়েছে? রোহিতের কথাতেই পাওয়া গিয়েছে ইঙ্গিত। রোহিত বলেছেন, আসলে ভারতীয় দল তার ব্যাক এন্ডে রিঙ্কুর মতো কাউকেই তো চায় যে ম্যাচটা ঠান্ডা মাথাতে শেষ করতে পারবে। রোহিত আরও বলেন, সকলেই জানে যে আইপিএল এ সে কি করেছে। রোহিতের মতে ভারতীয় দলে রিঙ্কু একই কাজ করে চলেছে। আসলে বুধবার আফগানিস্তানের বিরুদ্ধে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে কঠিন পরিস্থিতিতে দুর্দান্ত পারফর্ম করেছে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা এবং তরুণ ব্যাটসম্যান রিঙ্কু সিং। একটা সময় বাইশ রানে চার উইকেট হারিয়েছিল ভারত। সেই সময় ক্যাপ্টেন রোহিত শর্মার সঙ্গে দলের হাল ধরেন রিঙ্কু সিং। রোহিত সেঞ্চুরি করেন এবং রিঙ্কু অপরাজিত হাফ সেঞ্চুরি করেন। উনসত্তর বলে এগারোটি চার এবং আটটি ছক্কার সাহায্যে একশো একুশ রান করেন রোহিত, যেখানে রিঙ্কু উনচল্লিশ বলের মুখোমুখি হয়ে উনসত্তর রান যোগ করেন। তার ব্যাট থেকে এসে দুটি চার এবং ছয়টি ছক্কা। দুজনেই পঞ্চম উইকেটে একশো নব্বই রানে জুটি করে ইতিহাস গড়েন এবং ভারতকে দুশো বারো রানে নিয়ে যান। ম্যাচের পর রিঙ্কু প্রসঙ্গে বলতে গিয়ে রোহিত বলেন, শেষ কয়েকটা সিরিজ যেটায় তিনি খেলেছিলেন সেখানে রিঙ্কু দেখিয়েছেন যে তিনি ব্যাট দিয়ে কি করতে পারেন। সে খুব শান্ত এবং নিজের শক্তিটা ভালো করেই জানে। সে পিছনে আছে এই ভেবে দল সামনে এগিয়ে খেলতে পারে। আমরা জানি সে আইপিএলে কি করেছে এবং ভারতীয় দলের জার্সি গায়েও একই কাজ সে করে চলেছে।